আজ সুমন্তবাবুর একমাত্র মেয়ে অনিন্দিতার জন্মদিন। তাই সুমন্তবাবু নিজের মেয়ের জন্মদিনে পাড়ার সমস্ত প্রতিবেশীকে নিমন্ত্রণ করে। সুমন্তবাবু অত্যন্ত বড়লোক হওয়া সত্ত্বেও টাকা পয়সা সবসময় বাঁচিয়ে চলে। আর তাদের বাড়িতে সোনা এবং টিয়া নামে দুই বোন কাজ করে। সোনা খুবই তাড়াতাড়ি সুস্বাদু খাবার রান্নাবান্না করতে পারে। অন্যদিকে টিয়া সোনাকে রান্নার কাজে সাহায্য করে। এছাড়া বাসন মাজা, জামাকাপড় কাচা, বাজার করা ইত্যাদি কাজে টিয়া একেবারে পারদর্শী ছিল। আর সেদিন অনিন্দিতার জন্মদিনে ধীরে ধীরে পাড়া প্রতিবেশী সবাই সুমন্তবাবুর বাড়িতে এসে উপস্থিত হয়। আর সেখানে সুমন্তবাবুর এক প্রতিবেশী সাধনা দেবীও উপস্থিত থাকে। আপনার মেয়ের জন্মদিনের রান্না কিন্তু খুব ভালো হয়েছে। পরের বার আমার বাড়িতে অনুষ্ঠান হলে আমি সেই রাঁধুনিকে দিয়ে রান্না করাবো। আসলে আমরা বাড়িতে দুটো কাজের মেয়ে রেখেছি, ওরা রান্নাবান্না বাজার করা সমস্ত কিছু একা হাতেই করেছে। ওরা দুজনে যে এতগুলো লোকের রান্নার আয়োজন করতে পারবে এটা আমরাও ভাবতে পারিনি। কি বলছেন কি, দুটো মেয়ে 100 জনের বাজার করা থেকে শুরু করে রান্নাবান্না সব একা হাতে করে ফেললো, বিশাল ব্যাপার তো। এভাবে সাধনা দেবী সোনা এবং টিয়া দুই কাজের মেয়ের নামে অনেক অনেক প্রশংসা করে। এমনকি সাধনা দেবী মনে মনে ঠিক করে ফেলে সে নিজেদের বাড়িতেও সোনাকে এবং টিয়াকে কাজে রাখবে। কিন্তু সোনাকে এবং টিয়াকে কাজে রাখার আগে সাধনা দেবী তাদের পরীক্ষা নিতে চায়। রান্না বান্না তো সবকিছু ভালোই হয়েছে, কিন্তু আপনারা ম্যাঙ্গো লস্যি বানাতে ভুলে গেছেন। আমাদের পাড়ার রাজুর দোকানে কিন্তু ভালো ম্যাঙ্গো লস্যি পাওয়া যায়, আপনারা তো ওখান থেকে লস্যি আনালেই পারতেন। বাজার থেকে লস্যি আনতে হবে কেন? আমরা বাড়িতেই আপনাকে ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো লস্যি বানিয়ে দিচ্ছি। আপনি আমাদের হাতের ম্যাঙ্গো লস্যি একবার খেয়ে দেখুন, তারপর আপনি রাজুর দোকানে লস্যি খেতে ভুলেই যাবেন। তুমি যখন এত আত্মবিশ্বাস নিয়ে বলছো যে তুমি রাজুর দোকানের থেকেও ভালো ম্যাঙ্গো লস্যি বানাতে পারবে, তাহলে একটা কাজ করো, তুমি আমাদের এই 100 জনের জন্যই ম্যাঙ্গো লস্যি, কাজু লস্যি, চকলেট লস্যি আর বাদাম লস্যি বানিয়ে দাও। সাধনা দেবী সকল নিমন্ত্রিত ব্যক্তিদের সামনে এরকম কথা বলায় কিরণ দেবী খুবই বিরক্ত হয়ে ওঠে। কিন্তু মান সম্মান রক্ষার জন্য সে সোনাকে লস্যি বানাতে বলে। কিন্তু বাড়িতে প্রয়োজনীয় দই, চকলেট, বাদাম ইত্যাদি না থাকায় সোনা তখনই সুমন্তবাবুর কাছে চলে যায়। বাবু, আপনাদের প্রতিবেশী সাধনা মাসিমা 100 জনের জন্য ম্যাঙ্গো, কাজু, চকলেট আর বাদাম লস্যি বানিয়ে দিতে বলেছেন, কিন্তু লস্যি বানানোর কোনো উপকরণ বাড়িতে নেই। তাই আপনি টিয়াকে দিয়ে লস্যি বানানোর সামগ্রী আনতে দিন, অতিথিদের এখনই খাওয়া হয়ে যাবে। সাধনা দেবী 100 জনের জন্য লস্যি বানানোর কথা বলেছে শুনে সুমন্তবাবু ভীষণই রেগে যায়।
আমি জানতাম এই সাধনাটা বাড়িতে আসলেই কিছু না কিছু ভাবে আমাদেরকে অপদস্থ করবে। এখন সাধনা যখন লস্যির কথা বলেই ফেলেছে, তখন লস্যি তো বানাতেই হবে। যা টিয়া, ঝটপট বাজার থেকে জিনিসপত্র কিনে আন।
এই বলে সুমন্তবাবু টিয়ার হাতে 1000 টাকা দিয়ে লস্যি বানানোর উপকরণ আনতে বলে। তাই টিয়া তখনই বাজার থেকে প্রয়োজনীয় উপকরণ কিনে নিয়ে আসলে সোনা লস্যি বানিয়ে সবাইকে পরিবেশন করে। আর সেদিন সোনার হাতে লস্যি খেয়ে সাধনা দেবী সহ অন্যান্য পাড়া প্রতিবেশী ভীষণই অবাক হয়, কারণ সত্যিই সোনা দারুণ লস্যি বানিয়ে সবাইকে পরিবেশন করে। এভাবেই দু একদিন কেটে যায়। আর একদিন টিয়া যখন বাজারে যায় তখনই সাধনা দেবী টিয়াকে ধরে বলে, তুমি কিরণদের বাড়িতে কাজ করো তাই না? আগের দিন দেখলাম তুমি আর তোমার দিদি সবাইকে কত সুন্দর একা হাতে রান্না বান্না করে খাওয়ালে। তোমাকে একটা কথা বলার ছিল, তুমি আর তোমার দিদি আমার বাড়িতে কাজ করবে? না কাকিমা, আমরা শুধু সুমন্তবাবু আর কিরণ মাসিমাদের বাড়িতে কাজ করি। ওখানে কাজ করতে করতেই তো আমাদের সারাদিন চলে যায়, আমরা অন্য কোনো বাড়িতে কাজ করার সময় পাই না। তোমরা সুমন্তবাবুদের বাড়িতে কাজ ছেড়ে দাও, আমাদের বাড়িতে কাজে চলে এসো। আমি তোমাকে অনেক টাকা মাহিনা দিয়ে রাখবো। তাছাড়া তোমাদেরকে অত বেশি কাজও করতে হবে না। সুমন্তবাবু তো ভীষণ কিপটে, ওরা তোমাদেরকে দিয়ে অনেক খাটাখাটনি করায়, সেটা আমি জানি। আচ্ছা শোনো, তোমরা যদি আমাদের বাড়িতে কাজ করতে চাও তাহলে আমাকে জানিও। এই বলে সাধনা দেবী সেখান থেকে চলে যায়। কিন্তু টিয়া সেদিন সারাদিন সাধনা দেবীর কথাই ভাবতে থাকে। জানিস দিদি, পাশের বাড়ির সাধনা মাসিমা বলছিল আমাদেরকে উনি কাজে রাখবেন, অনেক বেশি টাকা মাহিনা দেবেন, আর বেশি কাজও করতে হবে না। আমি একটা জিনিস ভেবে দেখলাম, সত্যি কিন্তু এই বাড়িতে আমাদের অনেক কাজ করতে হয়। হ্যাঁ, আমাদের এখানে অনেক কাজ করতে হয় ঠিকই, কিন্তু গিন্নিমা আমাদেরকে লুকিয়ে লুকিয়ে অনেক ভালো মন্দ খাবার খেতে দেয়। মাসের 1 তারিখ পড়তে না পড়তেই হাতে 15,000 টাকা তুলে দেয়। তাহলে এই বাড়ি ছেড়ে আমরা কি করে যাই বলতো? সোনার কথা শুনে টিয়াও কিছু বলতে পারে না, কারণ তারা কাজের মেয়ে হওয়া সত্ত্বেও কিরণ দেবী তাদের দুজনকেই খুবই ভালোবাসে। কিন্তু সুমন্তবাবু সবসময় সোনা এবং টিয়াকে দিয়ে অনেক খাটিয়ে নেওয়ার চেষ্টা করে। এভাবেই কিছুদিন কাটে, কিন্তু প্রত্যেক দিনই সাধনা দেবী টিয়াকে নিজেদের বাড়িতে কাজ করার জন্য বলতে থাকে। আর একদিন কিরণ দেবীদের বাড়িতে মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, পোলাও এবং মাটন কষা রান্না হয়। সেদিন দুপুরবেলা সবাই খেয়ে নেওয়ার পর অনিন্দিতার আরও একবার বিরিয়ানি খেতে ইচ্ছা হয়। আমাদের কাজের মেয়ে দুটো যে পরিমাণ ভালো রান্নাবান্না করে, তাতে ওরা যে কোনো রেস্টুরেন্টের রান্নাকে হার মানিয়ে দেবে। তাই আমার আবার ওদের হাতের বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। এই ভেবে অনিন্দিতা রান্নাঘরে গিয়ে বিরিয়ানি নিতে যাবে, এমন সময় সেখানে তার মা কিরণ দেবী চলে আসে।
একবার তো পেট ভরে বিরিয়ানি খেলি, আবার এখন বিরিয়ানি খাচ্ছিস? এত বিরিয়ানি খেলে পেট খারাপ করবে। আমি বাকি বিরিয়ানিটা সোনা আর টিয়ার জন্য রেখে দিয়েছি। মেয়ে দুটো সারাদিন কত খাটাখাটনি করে, রান্নাবান্না করে, ওদেরকে তো একটু খাবার দিতে হয়। মায়ের কথা শুনে অনিন্দিতা খুবই রেগে যায়, কারণ সে সোনাকে বা টিয়াকে একদমই পছন্দ করতে পারে না। তুমি সামান্য কাজের মেয়েদের জন্য নিজের মেয়েকে বিরিয়ানি খেতে বারণ করছো? মাসে মাসে তো ওদেরকে কাজ করার জন্য মাহিনা দেওয়া হয়, আবার শুধু শুধু ওদেরকে খাবার দিয়ে কি লাভ? ওরকম কথা বলতে নেই, মানুষকে সবসময় তার পেশার দিক দিয়ে বিচার করা ঠিক নয়। ওরাও আমার মেয়ের মতোই, তাই ওদেরকে দুটো ভালো মন্দ খাবার দিলে এমন কিছু হয়ে যাবে না। এমন সময় অনিন্দিতা নিজের সঙ্গে সোনা এবং টিয়ার তুলনা কিছুতেই সহ্য করতে পারে না, তাই সে তখনই মায়ের সঙ্গে ঝগড়া করতে শুরু করে দেয়। আর ঠিক এমন সময় চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনি তাদের প্রতিবেশী সাধনা দেবী সেখানে ছুটে আসে। আরে কি হলো, ভর দুপুর বেলা কিসের এত ঝগড়াঝাটি হচ্ছে? তোমরা এত জোরে জোরে ঝগড়া করছো যে আমাকে পাশের বাড়ি থেকে ছুটে আসতে হলো। আচ্ছা আন্টি, আপনি বলুন তো, বাড়ির মেয়ে আর আপনার বাড়ির কাজের মেয়ে কখনো এক হতে পারে? আমার মা আমাকে বিরিয়ানি না খেতে দিয়ে আমাদের কাজের মেয়ে দুটোর জন্য বিরিয়ানি তুলে রাখছে, এটা কি মা ঠিক করছে? অনিন্দিতার কথা শুনে সাধনা দেবী ভাবি এই সুযোগে সে সোনা এবং টিয়ার নামে কান ভাঙানো শুরু করবে, যাতে অনিন্দিতা এবং সুমন্তবাবু সোনা এবং টিয়াকে কাজ থেকে তাড়িয়ে দিতে পারে। আমার নিজের মেয়ে আর বাড়ির কাজের মেয়ে কোনোদিনও এক হতে পারে? না না কিরণ, তুমি কিন্তু নিজের মেয়েকে অবহেলা করে খুব ভুল করছো। কাজের মেয়ে তো মাসে মাসে মাহিনা ঠিকই গুনে নিয়ে যায়, তখন তো ওদের এই বাড়িতে খাবার খাওয়ার কথা মনে থাকে না। আমি সেটা বলতে চাইছি না সাধনা, তুমি এসব বুঝবে না। তুমি এক কাজ করো, তুমি তোমার বাড়িতে যাও, আমরা আমাদের ঝামেলা ঠিক মিটিয়ে নেব। এমন কথা শুনে সাধনা দেবী সেখান থেকে চলে যায়। অন্যদিকে টিয়া এবং সোনা আড়াল থেকে কিরণ দেবী অনিন্দিতা এবং সাধনা দেবীর সব কথা শুনে ফেলে। সুমন্ত খুব কিপটে, সুমন্ত নিজে থেকে সোনা বা টিয়াকে খাবার দেয়, এটা আমি মেনে নিতে পারবো না। কিরণ মনে হয় লুকিয়ে লুকিয়ে কাজের মেয়ে দুটোকে খেতে দেয়। আমি এক কাজ করব, সুমন্তকে গিয়ে সব বলে দেব, তাহলে নিশ্চয়ই সুমন্ত রেগে গিয়ে সোনা আর টিয়াকে কাজ থেকে বের করে দেবে। এই ভেবে সাধনা দেবী মনে মনে খুবই খুশি হয়। অন্যদিকে কিরণ দেবী অনিন্দিতাকে বিরিয়ানি খেতে না দিলে সে রাগ করে নিজের ঘরে চলে যায়, কিন্তু তবুও কিরণ দেবী বেঁচে থাকা বিরিয়ানি সোনা এবং টিয়াকে খেতে দেয়, যার ফলে অনিন্দিতা সোনা এবং টিয়ার উপর প্রচণ্ড পরিমাণে রেগে থাকে। তাই অনিন্দিতা মনে মনে একটা বুদ্ধি এঁটে ফেলে। সে তখনই সোনাকে ডেকে বলে, যাও, আমার জন্য chicken pakora, chicken satay, mix chowmein, fried rice আর চিলি চিকেন বানাও। আমি কিছুক্ষণ পরেই বাড়ি চলে আসবো, একটা আইটেমও যেন কম না থাকে বলে দিলাম। এই বলে অনিন্দিতা বাইরে তার বান্ধবীদের সঙ্গে শপিং করতে চলে যায়। কিন্তু এদিকে দুপুরবেলা চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি রান্না করার পরও রাত্রিবেলা সোনাকে আবার অনেকগুলো আইটেম রান্না করতে হচ্ছে দেখে টিয়ার খুবই খারাপ লাগে। তোকে আমি এই বাড়ির কাজটা ছেড়ে দেওয়ার জন্য কতবার বলেছি দিদি, কিন্তু তুই তো আমার কথা শুনতেই চাইছিস না। রোজ গাধার মতো খাটনি খাটতে হয়, আমার একটুও ভালো লাগে না। এই বাড়ির লোকেরা ইচ্ছা করে আমাদেরকে বেশি খাটনি করায়। সব জায়গাতেই খাটনি করতে হবে, সেটা এই বাড়িতে করি বা অন্য বাড়িতে, তাতে কিছু এসে যায় না। তুই দেখলি না আজকে গিন্নিমা আমাদেরকে দুপুরবেলা বিরিয়ানি, পোলাও, মাংস কত কিছু খেতে দিলেন। এই বাড়িতে আমাদের অনেক কাজ করতে হয় ঠিকই, কিন্তু আমরা তো অনেক ভালোবাসাও পাই। শোন দিদি, ওই দুটো ভালো মন্দ খাবার খাওয়ার জন্য এরকম গাধা খাটনি খাটা আমার একদমই পোষায় না। তুই কি জানিস দুপুরবেলা অনিন্দিতা ম্যাডাম আর গিন্নিমায়ের মধ্যে কেমন ঝগড়া চলছিল? গিন্নিমা আমাদের জন্য ম্যাডামকে বিরিয়ানি খেতে দিলেন না, তাই তো অনিন্দিতা ম্যাডাম রাগ করে তোকে রাত্রিবেলা এতগুলো খাবার রান্না করতে বললেন। এমন কথা শুনে সোনার খুবই খারাপ লাগে। আসলে অনিন্দিতা ইচ্ছা করেই সোনাকে অনেক রকমের খাবার রান্না করতে বলে, কারণ অনিন্দিতা খুব ভালো করেই জানে আজকে তার মা কিরণ দেবী ঠিক সোনাকে রাত্রিবেলার খাবারগুলোর মধ্যে কিছুটা খাবার প্যাক করে দিয়ে দেবে। আর রাত্রিবেলা তার বাবা সুমন্তবাবু বাড়ি ফিরলে অনিন্দিতা তার বাবাকে ডেকে সবটাই বলে দেবে। এমনই ভাবনা চিন্তা করে অনিন্দিতা মনে মনে খুবই খুশি হয়। তার উপর সেদিনই সাধনা দেবী সুমন্তবাবুকে রাস্তায় দেখতে পেয়ে বলে, সুমন্ত, তোমাকে একটা কথা বলার ছিল। তোমার বউ নিজের মেয়েকে ছেড়ে তোমাদের কাজের মেয়ে দুটোকে ভালো ভালো খাবার খেতে দেয়, এগুলো কিন্তু ঠিক নয়। আমি কিরণকে বোঝাতে গেলাম, কিন্তু ও আমার কথা শুনলো না। এই কথা শুনে সুমন্তবাবু খুবই রেগে যায়, আর সে কিছুতেই কাজের মেয়েদের প্রতি নিজের স্ত্রীর এরকম দয়ালু আচরণ মেনে নিতে পারে না। তাই সে তখনই বাড়িতে ফিরে আসে। কিন্তু এমন সময় সে দেখতে পায় কিরণ দেবী সত্যি সত্যি সোনা এবং টিয়াকে খাবার খেতে দিচ্ছে, আর যা দেখে সুমন্তবাবু খুবই রেগে যায়। আর তখনই টিয়া এবং সোনাকে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। আর সোনা এবং টিয়া বাড়ি থেকে বেরিয়ে গেলে রাস্তায় সাধনা দেবীকে দাঁড়িয়ে থাকতে দেখে। তোমরা আমার বাড়িতে কাজ করতে পারো, আমি তোমাদের অনেক দিন আগে এই কথা বলেছিলাম, কিন্তু তোমরা তো আমার কথা শুনলে না। সুমন্তবাবুর বাড়িতে কাজটা চলে যাওয়ায় সোনা এবং টিয়া বাধ্য হয়ে সাধনা দেবীর বাড়িতে কাজ করতে শুরু করে দেয়। কিন্তু সাধনা দেবী তাদেরকে দিয়ে অনেক কম কাজ করানোর কথা বললেও সে ইচ্ছা করে তাদেরকে দিয়ে বেশি বেশি খাটিয়ে নেয়। অন্যদিকে সুমন্তবাবু অন্য একটা কাজের মেয়েকে বাড়িতে রাখে, কিন্তু সে ঘরের কাজকর্ম কিংবা রান্নাবান্না কোনোটাই ঠিক করে করতে পারে না।
মা, আমার এই নতুন কাজের মেয়েটার হাতে রান্না একদমই খেতে ভালো লাগছে না। তুমি আবার সোনা আর টিয়াকে আমাদের বাড়িতে ফিরিয়ে নিয়ে এসো। সোনার হাতের রান্না অনেক ভালো। এমনকি সুমন্তবাবু তাদের নতুন কাজের মেয়ের হাতে রান্না করা খাবার খেতে পারে না। তাই সুমন্তবাবু নিজের ভুল বুঝতে পেরে সেদিনই সোনা এবং টিয়াকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে।
আসলে আমার খুব বড় ভুল হয়ে গেছে, আমি তোমাদের দাম এতদিনে বুঝতে পারিনি। তোমরা আবার আমাদের বাড়িতে কাজে এসো, তোমাদের যেমন ইচ্ছা যেরকম ইচ্ছা খাবার বাড়িতে নিয়ে যেতে পারবে, আমরা কেউ কোনো কথা বলবো না। সঙ্গে তোমরা প্রত্যেক মাসে যা মাইনা পেতে তার থেকে 2000 টাকা করে বেশি মাইনা পাবে।
এই কথা শুনে সোনা এবং টিয়া দুজনেই খুবই খুশি হয়। তাই সেদিনই তারা সাধনা দেবীর বাড়িতে কাজ ছেড়ে দিয়ে আবার কিরণ দেবীর বাড়িতে কাজ করতে শুরু করে। নন্দিতা তার স্বামী এবং শাশুড়ি মায়ের সঙ্গে একটি গ্রামে থাকত। নন্দিতা বাড়ির যোগ্য বৌমা হলেও তার একটা মাত্র দোষের জন্য প্রত্যেকদিন তাকে কারোর না কারোর কাছ থেকে বকা খেতে হতো। সেই একমাত্র খারাপ অভ্যাসটা ছিল তার টিভি দেখা। টিভিকে কেন এবং কাদের জন্য বোকা বাক্স বলা হয় সেটা নন্দিতার বাড়িতে আসলেই খুব ভালো মতো বোঝা যায়। টিভির প্রতি তার আসক্তি এতটাই ছিল যে সে নিজে ভালো রান্না করতে পারলেও টিভির রান্নার অনুষ্ঠানগুলো দেখে দেখে রান্না করার চেষ্টা করত। আবার টিভিতে তার পছন্দের সিরিয়ালের হিরোইনগুলো কেমন জামাকাপড় পরছে সেটা দেখে সেও নিজের জামাকাপড় বদলে নিত। এমনই একদিন নন্দিতা একটা ছোট স্কার্ট এবং ক্রপ টপ পরে ঘরের বাইরে বেরিয়ে আসে।
এ মা, এটা কি পরেছো তুমি? কোন ট্রাঙ্ক থেকে বের করে এনেছো এত ছোটবেলার জামা কাপড়? এখনই গিয়ে রেখে এসো। কি হলো, কথা কানে যাচ্ছে না?
একটা কথা তিন চারবার বললে কানে না যাওয়ার উপায় আছে? সবই শুনতে পেয়েছি, কিন্তু এই পোশাকটা তো আমি খুলবো না। মাধুরীও তো এরকম জামা কাপড় পরেছে, ওর শাশুড়ি মা তো ওকে কিছু বলেনি, তাহলে আপনার এত কিসের অসুবিধা হচ্ছে?
মাধুরী আবার কে? আমাদের গ্রামে এরকম জামা কাপড় পরে আমার তো জানাশোনা কেউ নেই। আর পরলেও বা তার শাশুড়ি যে তাকে কিছু বলেনি, এটা একদমই আমার বিশ্বাস হচ্ছে না।
আরে আমাদের গ্রামে কেন থাকতে যাবে? ওই যে রাত 8টার সময় আমি যে সিরিয়ালটা দেখি না, ওই যে সাথে থেকো সাথী, ওখানে যে হিরোইন মাধুরী আছে সে তো নিজের শাশুড়ি মাকে জব্দ করবে বলে পার্টিতে সবার সামনে এসব পরে চলে এসেছিল। পার্টি সবাই কি প্রশংসা করেছে জানেন? ওর শাশুড়ি মা একদম আচ্ছা জব্দ হয়েছে। আজকে রাত 8টার সময় দেখবো আর কি কি করে।
এই মেয়েটাকে নিয়ে আমি এবার পাগল হয়ে যাব। তুমি টিভি থেকে বেরিয়ে একটু আসল দুনিয়ার কথা ভাবতে পারো না? তোমার ওই হিরোইন শাশুড়ি সমাজ সংস্কার কাউকে তোয়াক্কা না করলেও ও টাকা পাবে, কিন্তু তুমি বকা ছাড়া কিচ্ছু পাবে না। এসব ফ্যাশন কিন্তু আমাদের গ্রামে চলে না বৌমা, এটা তোমার সিরিয়াল নয়।
মনে হয় মাধুরীর মতো আমিও আমার শাশুড়ি মাকে জব্দ করতে পেরেছি। এনার মুখ চোখ দেখেই বোঝা যাচ্ছে সত্যিই টিভি সিরিয়াল থেকে অনেক কিছুই শেখার আছে। নন্দিতা মনে মনে এসবই ভাবতে ভাবতে সেখান থেকে চলে যায়। অনিমা দেবী তাকে অনেকবার আটকানোর চেষ্টা করলেও সে কোনো কথা শোনে না। ওরকম জামা কাপড় পরে বাইরে বেরোতেই চারিদিকে গ্রামের লোকজন জড়ো হয়ে নন্দিতাকে দেখতে থাকে। সবাই একইভাবে তার দিকে তাকিয়ে আছে দেখে নন্দিতা মনে মনে খুবই গর্ববোধ করে।
এই দেখো, এটা অনিমার বাড়ির বউ তাই না? এ বাবা, এটা কি জামা পরেছে? ইস মা গো, কি বিচ্ছিরি! আমি তো চোখ তুলে তাকাতেই পারছি না। এসব দেখলে আমাদের গ্রামের ছেলে মেয়েরা কি শিখবে বলো তো?
ফ্যাশন শিখবে। আমি যেরকম টিভি দেখে শিখছি তেমনই গ্রামের ছেলেমেয়েরা আমাকে দেখে শিখবে। দরকার হলে আপনার বাড়ির ছেলে মেয়েদেরকেও আমার বাড়িতে পাঠিয়ে দেবেন। আমি ওদের শিখিয়ে দেব কিভাবে ভালো করে সাজতে হয়, কিভাবে ফ্যাশন করতে হয়।
গ্রামের রীতিনীতি সংস্কার সব ধুলোয় মিশিয়ে দেওয়া ফ্যাশন আমার বাচ্চাদেরকে শেখাতে হবে না, এসব তুমিই পড়ো।
এরকম পোশাক পরা মানে গ্রামের রীতিনীতি সংস্কৃতি ধুলোয় মিশিয়ে দেওয়া? তার মানে আপনি বলতে চাইছেন মাধুরী বাজে মেয়ে? আমি কিছু বলছি না বলে আপনি যা তা বলছেন। রত্না দেবী কিছুই বুঝে উঠতে পারে না যে নন্দিতা কার কথা বলছে। নন্দিতা আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। এভাবে আরো বেশ কয়েকদিন কাটে। নন্দিতাকে তার স্বামী শাশুড়ি মা সবাই বারণ করলেও সে কারোর কথা শোনে না। তাদের গ্রামে যে সমস্ত জামা কাপড় পরলে লোকজন নিন্দা করতে পারে, নন্দিতা সেই সমস্ত জামা কাপড় পরতেও একবারও ভাবে না। একদিন ঠোঁটে খুব লাল টকটকে লিপস্টিক পরে, চোখে একদম কালো করে মোটা কাজল পরে নন্দিতা বিপুলের সাথে বাইরে যাওয়ার জন্য তৈরি হয়।
এটা কি করছো তুমি? এরকম ভূত সেজেছো কেন? আমি না তোমাকে নিয়ে আর পারছি না। এবার আমি তোমার বাবা মাকে ডেকে ওনাদের বলবো তোমাকে যেন কয়েকদিন তোমার বাবার বাড়িতেই রেখে দেয়। এসব ঘটনা রোজ রোজ আমার আর ভালো লাগছে না।
আমি সত্যিই ভাবতে পারিনি আমার স্বামী এতটা ব্যাকডেটেড হবে। তুমি কি তোমার মায়ের মতো ফ্যাশন বোঝো না? আমি শেখাতে চাইলেও তোমরা শিখতে চাও না। আমাকে দেখে মনে হচ্ছে আমি ভূত সেজেছি।
ভূত নয় তো কি শুনি? এরকম করে কাজল লিপস্টিক কে লাগায়? আমি ভূতের সিনেমাতেই দেখেছি এরকম। এক্ষুনি সব ধুয়ে এসো যাও, তা না হলে আমার সাথে আমি তোমাকে নিয়ে যাব না।
আরে বাবা, এটা ফ্যাশন, তোমরা বোঝো না কেন? দুপুর 12টার সময় যে সিরিয়ালটা হয় না, ওটাতে যে ভিলেন আছে কমলিকা, ও তো এরকমই সাজে। ও যখন এমন সেজে কোথাও যায় না, তখন সবাই ওকে ঘুরে ঘুরে দেখতে থাকে। বিবাহিত পুরুষরাও ওকে দেখার জন্য উৎসুক হয়ে থাকে। ছেলেরা যেমন দেখে, মেয়েরা তো তেমন দেখেই।
হে উপরওয়ালা, তুমি আমাকে শক্তি দাও। এই মেয়েকে আমি কিছুতেই বোঝাতে পারছি না। দেখো, এসব সাজ সিরিয়ালে চলে, সিনেমায় চলে, কিন্তু সাধারণ জীবনে চলে না। শহরে এমন সাজ চলবে না। আর আমরা যেখানে থাকি সেটা একটা অতি সাধারণ গ্রাম। তোমার কি মনে হয় এখানে এমন সাজলে কেউ তোমাকে ঘুরে ঘুরে দেখবে? হ্যাঁ, হয়তো দেখবে, কিন্তু তোমার সাজগুলো ভালো লেগেছে বলে নয়, তুমি ভূতের মতো কেন সেজেছো এটা জানতে দেখবে।
নন্দিতা এবারও বিপুলের কোনো কথা শোনে না। সে জোর করে জেদ করে ওরকম সাজেই বিপুলের সঙ্গে বাইরে বেরিয়ে যায়। তারা বাইরে বেরোতেই তাদের গ্রামের লোক তাদেরকে দেখে খুবই হাসাহাসি করে। অনুষ্ঠান বাড়িতে পৌঁছাতেই তাদের প্রতিবেশীরা নন্দিতা আর বিপুলের কাছে ছুটে আসে।
কি ব্যাপার বৌমা, বাড়ি থেকে ঠিক মতো ঘুমোচ্ছে না? অনিমা বৌদি কি খুব কাজ করাচ্ছে নাকি? ইসরে বেচারি, বাবা মাকে ছেড়ে তোদের সাথে এসে থাকছে, আর তোরা এইভাবে ওকে কষ্ট দিচ্ছিস বিপুল।
এসব আপনি কি বলছেন কাকু? আমাকে দেখে আপনার কেন মনে হলো যে আমার ঘুম হয় না? আমি তো ঠিক করেই ঘুমাই।
ঠিক করে ঘুমালে বুঝে চোখের নিচে এইভাবে কালি পড়ে যায়? চোখ দুটো তো একেবারে গর্তে ঢুকে গেছে মনে হচ্ছে। তোমাকে দেখেই আমার মায়া হচ্ছে। আর তাছাড়া তুমি কি পান খাওয়ার নেশা করেছো নাকি? না মানে পান খেলে ঠোঁট লাল হয়ে যায় তো, তাই আর কি জানতে চাইলাম। <laughs>
আরে বাবা, তুমি কার সাথে কথা বলছো দেখো, এটা অনিমা দেবীর বৌমা, আমাদের গ্রামের একমাত্র ফ্যাশন জানা মানুষ। ওর চোখ দুটো কালো দেখাচ্ছে কারণ ও মোটা মোটা কাজল পরেছে আর ঠোঁটে লাল টকটকে লিপস্টিক লাগিয়েছে। এরকম ফ্যাশন তুমি আমি চাইলেও শিখতে পারবো না।
রত্নাদেবীর কথা শুনে বিপুল বুঝতে পারে যে রত্নাদেবী কেমন ঘুরিয়ে পেঁচিয়ে নন্দিতাকে অপমান করার চেষ্টা করছে, কিন্তু নন্দিতার মনে হয় রত্নাদেবী তার প্রশংসা করছে, সেই জন্য মনে মনে সে খুবই খুশি হয়। এদিকে অনুষ্ঠান বাড়ির সকলেই নন্দিতাকে নিয়ে কানাঘুষো করতে থাকে। এভাবেই কয়েকদিন কাটে। একদিন নন্দিতা হঠাৎ করে অনেক অনেক খবরের কাগজ জোগাড় করতে থাকে।
তুই তোর বউকে বোঝা বাবা, আমি আর পেরে উঠতে পারবো না। কি সব ফ্যাশন না রেশন করে বেড়ায় সারাদিন। টিভিতে যেখানে যাকে যা দেখবে তাই ওকে করতে হবে। পাড়ায় কত লোক কত কথা বলে, পাড়ায় কত লোক কত কথা বলে, তুই তো সবই জানিস।
এতদিন তো এই বাড়িতে আসো, কোনোদিনও তো একটা পেপারের টুকরো নিয়েও পড়তে দেখিনি। আজ পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে পেপার জোগাড় করছো কেন? সেসব কথা বাদ দাও, এখন তুমি পেপার কেন জোগাড় করছো সেটা বলো। পেপার নিয়ে তো আর ফ্যাশন হবে না।
কে বলেছে পেপার দিয়ে ফ্যাশন হবে না? উর্ফি জাভেদকে চেনো? ও তো সাইকেলে চেন দিয়েও ফ্যাশন করেছে। আমি তো শুধুমাত্র পেপারগুলো জমা করছি পেপারের ঘাগরা বানাবো বলে।
তুমি কি গ্রামের মধ্যে আমাদের মান সম্মানটা নষ্ট করবে বলে ধরেই নিয়েছো? যাদের দেখে দেখে এই সমস্ত ফ্যাশন করো তারা সবাই শহরে থাকে, আমাদের মতো গ্রামে এসব উদ্ভট ফ্যাশন চলে না। আর তাছাড়া কাগজ দিয়ে জামা পরাটা কতটা ঝুঁকি কাজ বলো তো? যদি জলে ভিজে যায় বা আগুন লেগে যায় তখন কি হবে?
আরে আগে বানাতে দাও তারপর তো। এত কিছু এখনই বলছো কেন? আগের দিন মাধুরীর মতো জামা আর কমলিকার মতো সেজেছিলাম বলে সবাই আমাকে দেখার জন্য কত উৎসুক হয়েছিল। তাহলে ভাবো আজকে কি হবে।
শুনলি তো খোকা, আমার এসব জিনিস রোজ রোজ সহ্য হয় না। আমার তো ভয় লাগে তোর বউকে, কোনোদিন দেখবে ওর পছন্দের সিরিয়ালের হিরোইন শাশুড়িকে বিষ দিয়েছে, এই দেখে তোর বউ আমাকেও বিষ খাইয়ে দেবে।
এইভাবে বিপুল এবং অনিমা দেবী মনে মনে নানান রকমের আশঙ্কা প্রকাশ করতে থাকে, কিন্তু নন্দিতা সেসব কিছুতে পাত্তা না দিয়ে নিজের ইচ্ছা মতো খবরের কাগজের ঘাগরা বানাতে থাকে। কাগজের সঙ্গে কাগজ আঠা দিয়ে লাগিয়ে কিছুক্ষণের মধ্যেই সে কাগজের জামা বানিয়ে ফেলে। আবার গ্রামের সবাইকে দেখাতে সে বাইরেও যাবে বলে ঠিক করে।
যেদিন আমি বাড়ি থাকি না তুমি যা খুশি তাই করো, আমি কিচ্ছু বলি না। কিন্তু আজ আমি বাড়িতে আছি, তাই আমি এখন এসব কিছুই করতে দেবো না। এই কাগজের জামা পরে বাইরে গেলে আমাদের এতদিনের মান সম্মান সব ধুলে মিশে যাবে।
যদি সম্মান বেড়ে যায়, কারণ আমি এসব পরে বাইরে বেরোলেই তো লোক জানতে পারবে যে তোমাদের বাড়িতে একজন ফ্যাশন ডিজাইনার আছে, যে টিভিতে দেখে দেখে নিজের ইচ্ছা মতো জামা কাপড় বানাতে পারে।
আমার মান সম্মান বাড়ানোর কোনো ইচ্ছা নেই, আর যেটা আছে সেটা হারানোরও কোনো ইচ্ছা নেই। যা আছে আমি তাতেই খুশি, আর সেই জন্যই আমি চাই তুমি বাড়িতে থাকো।
কিন্তু কে শোনে কার কথা? অনেক তর্কাতর্কি ঝামেলা করার পরও নন্দিতা ঠিক বাইরে বেরিয়েই যায়। সে কিছু দূর যেতেই পাড়ার একটি ছোট্ট বাচ্চা তাকে ঘিরে ধরে।
তুমি পেপার দিয়ে জামা পরেছো কেন আন্টি? তোমার বাড়িতে কি জামা কাপড় নেই? আমার মায়ের কাছে অনেক পুরানো পুরানো জামা আছে। মা বলছিল স্টেশনের পাশে গরিব ছেলে মেয়েগুলোকে দিয়ে দেবে, তোমার জন্য আমি দু একটা আনতে পারি।
এই বেশি পাকা হয়েছিস তাই না? আমাকে দেখে মনে হচ্ছে আমার জামা কাপড় নেই? অসভ্য মেয়ে, যা তো এখান থেকে। অবশ্য তোদের আর দোষ কোথায়? এই গ্রামের প্রাপ্তবয়স্করাই ফ্যাশন বোঝে না, বাচ্চারা বুঝবে কিভাবে? নন্দিতার কথা শুনে পিঙ্কি হাউমাউ করে কাঁদতে থাকে। নন্দিতার চোখে জল মোছাতে পিঙ্কির বন্ধু বিল্টু নন্দিতার কাগজের ঘাগরা থেকে এক টুকরো কাগজ ছিঁড়ে নেয়।
এই নে পিঙ্কি, তুই এটা দিয়ে চোখ মোচ। এই আন্টিটা খারাপ না রে, আন্টিটা তোকে বকেছে তো, আবার দেখ নিজের জামা থেকে ছিঁড়ে তোকে চোখ মুছতেও কাগজও দিয়েছে, কত ভালো না বল?
বিল্টুর এই কাজের পর নন্দিতা প্রচন্ড পরিমাণে রেগে যায়, কিন্তু সে আর নিজের মুড নষ্ট করবে না বলে কাউকে কিছু বলে না। কিন্তু বাচ্চারা তাকে বিরক্ত করতেই থাকে।
আচ্ছা আন্টি, কাগজের নৌকা তো জলে ভাসে, তাই তুমি এই কাগজের জামা পরে জলে ভাসতে পারবে?
হ্যাঁ, কেন পারবো না? এই জামাটা দেখতে যেমন সুন্দর তেমন অনেক উপকারী। আমি এসব সাধারণ আতিপাতি জিনিস বানাই না, বুঝলি?
তাহলে তুমি একটু জলে নেমে দেখাও, আমরাও দেখি তুমি ভাসতে পারো কি না।
নন্দিতা বারবার না করতে থাকে, কিন্তু বাচ্চারা তার কোনো কথা শোনে না। তারা নন্দিতাকে জলে নামার জন্য বাধ্য করে। বাচ্চাদের সঙ্গে ঠেলাঠেলিতে মাঠের পাশে থাকা এক পুকুরে নন্দিতা পড়ে যায়। নন্দিতা সাঁতার জানতো, তাই হয়তো সে সুস্থভাবে বাড়ি ফিরে আসতে পারত, কিন্তু জলে পড়ার সঙ্গে সঙ্গে তার কাগজের জামা জলে ভিজে নষ্ট হয়ে যায়। নন্দিতা চেয়েও আর জল থেকে উঠে আসতে পারে না। নন্দিতা যে বাচ্চাগুলোকে তার বাড়িতে পাঠাবে সেটাও সম্ভব হয় না, কারণ বাচ্চাগুলো নন্দিতাকে পড়ে যেতে দেখেই ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। এবার আমি কি করব? বিপুল তো বুঝতেও পারবে না আমি কোন দিকে এসেছি। যদি বিপুলের আগে অন্য কেউ চলে আসে তাহলে তো লজ্জায় আমার নাক কাটা যাবে। বিপুলের কথা শুনলে ভালোই হতো। এরকম কাগজের জামা পরা আমার উচিত হয়নি। এবার আমি কি করব?
এই বলে নন্দিতা জলের মধ্যেই ডুবে বসে থাকে। ঠান্ডায় তার হাত পা কাঁপতে থাকে, কিন্তু সে তবুও জল থেকে উঠে আসতে পারে না। দেখতে দেখতে কয়েক ঘন্টা কেটে যায়, তবুও সেই রাস্তায় নন্দিতা কাউকে দেখতে পায় না যে তার বাড়িতে খবর দেবে। কিছুক্ষণ পরে নন্দিতার প্রাণে জল আসে বিপুলকে ছুটে ছুটে সেই দিকে আসতে দেখে। বিপুল সেখানে আসতেই নন্দিতা জিজ্ঞাসা করে সে কিভাবে জানতে পারলো নন্দিতা কোথায় আছে।
আমাদের পাশের পাড়ার যে পিঙ্কি নামের বাচ্চাটা আছে, ও আর ওর মা আমাদের বাড়িতে এসে বলে গেল একটু আগে, ওদের সাথে ধাক্কা ধাক্কিতে তুমি যে জলে পড়ে গেছো সেটা দেখে বাকি সবাই বাড়িতে গিয়ে লুকিয়ে পড়লেও পিঙ্কি ভয়ে তোর মাকে বলে দিয়েছে। আর আমি তো খুব ভালো মতোই জানি যে তুমি কিভাবে বাইরে বেরিয়েছিলে, আর সেই জন্যই ছুটতে ছুটতে একটা জামা নিয়ে এলাম।
বিপুলের কাছ থেকে এই কথা শুনে নন্দিতা কাঁদতে থাকে। তার এই ভুলভাল ফ্যাশন করার চক্করেই আজকে তাকে এমন বিপদে পড়তে হয়েছে। এই জন্য নন্দিতার নিজের প্রতি খুবই রাগ হয়। নন্দিতা নিজের ভুল বুঝতে পেরে তার বর এবং শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চায়। তারপর থেকে নন্দিতা আর কখনো বেশি পরিমাণে টিভি সিরিয়ালের প্রতি আসক্ত হয় না, আর নাইবা কোনো কিছু দেখে সেটা কপি করার চেষ্টা করে।